হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো দেখেন, সবার পছন্দের কিচেন অর্গানাইজারগুলো কিন্তু চলে এসেছে, সাথে কিন্তু এই জারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা অর্গানাইজার অর্ডার দিয়েছিলেন তাদেরটা দিতে দিতে কিন্তু অলরেডি আজকে আট দিন। তো কালকে আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের অর্ডারগুলো আমাদের অফিস থেকে ছেড়ে দিব। আসলে একটু লেটই হয়ে গিয়েছে, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত বলে নিচ্ছি। যাই হোক, এখন এই অর্গানাইজারগুলো দেখে যারা অর্ডার করবেন সবাইকে বলছি, আপনারা কিন্তু দশটা দিন হাতে সময় নিয়ে তারপরে এই অর্গানাইজারগুলো অর্ডার করবেন, কারণ এগুলো সব আমাদের অর্ডারের প্রোডাক্ট। তো এখন কিন্তু আপনারা অর্ডার দিলে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা অফিস থেকে ছেড়ে দিব। আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমাদের অফিসে কতগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, টোটাল কিন্তু পঞ্চাশ পিস অ্যাভেলেবেল আছে। আমাদের শপেও কিছু আছে, যারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তারাও আমি বলবো যে জাস্ট একটু দশটা দিন আপনারা অপেক্ষা করেন। তো আসলে এগুলো আমাদের সবারই অর্ডারের প্রোডাক্ট, যার জন্য আর কি এই মুহূর্তে যারা অর্ডার দিবেন তাদেরকে কিন্তু আমরা দিতে পারছি না। তো এগুলোর প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আমি একটু ভালো মতো করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা আপুর অর্ডারের প্রোডাক্ট। আপনারা প্রায় সাতান্নর জন না আটান্ন জন আপু অর্ডার দিয়েছেন। তো একদিনে আমরা পঞ্চাশটা ডেলিভারি দিয়ে দিচ্ছি। যারা একটু কয়েকদিন পরে অর্ডার দিয়েছেন আমার ভিডিও দেওয়ার পর পর, তারা একটু লেটে পাবেন। আর যারা আগে আগে অর্ডার দিয়েছেন ইনশাল্লাহ সেই পঞ্চাশ জন আপু কিন্তু পেয়ে যাবেন। এখন চলে এসেছি শপে। তো শপে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ভিডিও শুরুর দিকে একটা কথা বলে নিই, আমি ইউটিউবে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম এই যে এই ডিশ র্যাকগুলোর জন্য। তো আপনারা অনেক আপুরা কিন্তু এই ডিশ র্যাকগুলো অর্ডার করেছেন, তবে আমাদের এই মুহূর্তে কিন্তু এগুলো স্টক আউট, একজন কি দুইজন আপুকে দিতে পারবো এরকমই হবে। তো আমি আগে ডিশ র্যাকের সাইজটা নিয়ে আপনাদের সাথে একটু ভালো মতো বলে নিই, তারপরে আপনারা অর্ডার করবেন। আমি আগেই বলছি একজন কি ঊর্ধ্বে দুইজন, সম্ভবত এটা আছে আমাদের শপে যা আছে তাই। এটা হচ্ছে আমাদের শপে তিন পিস তিন পিস ছয় পিস আছে। আর আমাদের অফিসে কিন্তু কোনো প্রকার এই ডিশ র্যাকগুলো অ্যাভেলেবেল নাই। আমাদের সর্বোচ্চ পঁচিশ থেকে ত্রিশ দিনের মধ্যে এই ডিশ র্যাকগুলো চলে আসবে, তখন কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখন যে কয়েক পিস অ্যাভেলেবেল আছে এটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, এইটা হচ্ছে ছোট সাইজের একটা ডিশ র্যাক। আমি আপনাদেরকে সবাইকে একটা কথা বলি, এই যে ডিশ র্যাকগুলো দেখছেন এগুলো কিন্তু আসলে খুব বেশি বড় সাইজের হয় না। এই যে এইটা হচ্ছে সব থেকে বড় সাইজ, আর এটা হচ্ছে সাদার মধ্যে, আমি এটার কথা বলছি, এটা হচ্ছে এক থেকে দেড় ইঞ্চিরও একটু কম, এতটুকু পরিমাণ ছোট। আর এইটা হচ্ছে দেড় ইঞ্চির একটু কম, এটা হচ্ছে বেশি। তো এটার মেজারমেন্টটা বলে দিচ্ছি। এটা হচ্ছে এই যে লম্বা দেখতে পারছেন, লম্বাটা হচ্ছে আঠারো ইঞ্চি, আর এই যে চওড়াটা এটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। আর এইটা হচ্ছে লম্বা আঠারো ইঞ্চি আর এইদিকে হচ্ছে নয় ইঞ্চি, একদম ট্রেটা সহ নয় ইঞ্চি হবে। তো দুটোর প্রাইস এখন আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। আমি সবাইকে বলছি এগুলো কিন্তু বড় সাইজ হয় না, আপনি আমার থেকে নেন আর অন্য যে কোনো পেজ থেকে নেন, এগুলোর কিন্তু এই দুটো সাইজই হয়। একটা হচ্ছে বড়, বড় হলেও কিন্তু অত বেশি বড় না। যারা দেখাচ্ছে ছোটোখাটো জিনিস ক্লিন করে এভাবে রাখতে পারবেন। তো আমি সবাইকে বলছি আপনারা বুঝে অর্ডার করবেন। আর এগুলো যেহেতু আমাদের কম, অনেক আপু হয়তো চেয়ে পাবে না, আবার অনেক আপু হয়তো হাতে পেয়ে বলতে পারেন যে এটা ছোটো সাইজ হয়েছে, যার জন্য আমি ভিডিও শুরুতেই বলে দিলাম। তো এইটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, এইটার প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু মার্কেটে এগারোশো পঞ্চাশ, আর দারাজ থেকে কিনতে গেলে কিন্তু অনেক বেশি রেটে আপনাদেরকে কিনতে হবে। যারা এই র্যাক সম্পর্কে জানেন তারা তো কি বলবো, তাদেরকে তো আর বলার কোনো দরকার নাই। তবে এইটা কিন্তু একদম, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, সব থেকে ভালো কোয়ালিটিটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তো আরও কিছু প্রোডাক্ট আমাদের নতুন করে অ্যাভেলেবেল হয়েছে, বিশেষ করে এই যে দেখেন কিছু শো পিস অ্যাভেলেবেল হয়েছে, ফ্লাওয়ার ভাস বা শো পিস হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ফ্লাওয়ার ভাস, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছে খুব বেশি পিস অ্যাভেলেবেল নাই, সম্ভবত দশ থেকে বারো পিস এরকমই হবে। আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, তখন কিন্তু বেশ কিছু আপুরা নিয়ে নিয়েছেন। আর এই যে ছোট্ট এই যে কিউট একটা জার, এটা কিন্তু খুব বেশি বড় সাইজ না, আমি আবারও আপনাদেরকে বলছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কিউট একটা জার, এটা কিন্তু খুব বেশি বড় সাইজ না, আমি আবারও বলছি আপনারা কিন্তু বুঝে শুনে অর্ডার করবেন। এটা হচ্ছে দুইশো এম এল হতে পারে, দুইশো এম এল থেকে আড়াইশো এম এল। তো এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এইটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট এয়ার টাইট, এই যে দেখেন সুন্দর মতো কিন্তু এটা লেগে থাকবে। আর এটা হচ্ছে ম্যাট ফিনিশিংয়ের, এটা কিন্তু একদম যে গ্লেজি যে সিরামিকটা সেটা কিন্তু না, এটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে একদম সমান সমান পাঁচশো পঞ্চাশ টাকা। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছে মাত্র ছয় পিস অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন কিউট এই যে ছোট্ট যে জারটা, এইটাতে আপনারা চিনি বা দেখা যাচ্ছে ডাইনিং একটু লবণ দিতে পারবেন, একদম আনকমন টাইপসের একটা মিনি জার। তো এটা নিতে পারবেন, এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, আমি আবারও বলে দিচ্ছি। আর এই যে দেখেন ছোট্ট কিউট শো পিস একটা আসছে, এটা হচ্ছে ছোট সাইজ, এটা একদমই ছোট সাইজ, আমি হাতের মধ্যে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইটাও নিতে পারবেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো টাকা। তো এইটাও কিন্তু নিতে পারবেন, এটা এই যে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এগুলো আসলে খুবই কম পরিমাণে আসছে, তো এগুলো আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমাদের যে বাস্কেটটা, এটা হচ্ছে আট বাই আট ইঞ্চি, এটার প্রাইস থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা ভাজা পোড়া, রুটি, পরোটা সব কিছু রাখতে পারবেন। আর এটা হচ্ছে রাউন্ড ট্রের মধ্যে, এটার সাইজটা বলে দিচ্ছি নয় বাই নয় ইঞ্চি। দুটোই কিন্তু সেম প্রাইস থেকে যাচ্ছে, শেপের মধ্যে একটু পার্থক্য আছে কিন্তু প্রাইসটা সেম, আটশো পঞ্চাশ টাকা পার পিস।
আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে টপটা, এই টপটা আমার পেজের খুবই পছন্দের একটা টপ। তো এই টপটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। জেল করাগুলো সবসময় কিন্তু একটু বেশি প্রাইস হয়, তো আসলে আমি আগের প্রাইজেই রাখছি। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের কাছে বেশ কিছু পিস অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের মোস্ট ডিমান্ডিং এই যে ডিমের ঝুড়িটা। এই ডিমের ঝুড়িটা কিন্তু আমাদের কাছে শুধুমাত্র ছোট সাইজের অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে তেইশশো নব্বই টাকা। আমি বলবো যে মার্কেটে কিন্তু আপনারা এ ধরনের ডিমের ঝুড়ি অবশ্যই পাবেন, কিন্তু ফিনিশিংটা আপনারা একটু খেয়াল করবেন। আসলে কোয়ালিটি কিন্তু কম বেশি আছে। আমি যেটা ইউজ করি সেটাও এক সময় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওইটা কিন্তু আমি অন্য একটা পেজ থেকে নিয়েছিলাম, এখন তো নিজেই আনি। তো এটার কোয়ালিটি মাশাআল্লাহ যারা হাতে পেয়েছেন প্রত্যেকেই কিন্তু অনেক ভালো রিভিউ দিয়েছেন। তবে আমি প্রত্যেকেরই বলছি, আমি কিন্তু মেজারমেন্ট করে দিই, আমি কিন্তু সাইজটা বলে দিই, কয়টা ডিম ধরবে সেটাও বলে দিই। তারপরও আপনারা অনেকেই আছেন, অনেকে বললে ভুল হবে, আসলে দুই একজন আপু হাতে পাওয়ার পরে বলেন যে আপু এটা কি বেশি ছোট। তো আসলে যারা দশটা ডিম বাইরে রাখতে চাচ্ছেন তারাই এটা নেবেন, আর যারা অনেকগুলো ডিম রেখে বাইরে এভাবে রাখতে চাচ্ছেন তারা এটা নেবেন না। আমি আবারও বলছি, কারণ তারা বড়টা নেবেন, বড়টা এই মুহূর্তে আমাদের কাছে নাই, ওটা আসতে আসতে আবার বিশ থেকে পঁচিশ দিন লাগবে, কি তার বেশিও লাগতে পারে। এর আগেও বলেছিলাম বিশ পঁচিশ দিন, কিন্তু আসতে আসতে কিন্তু দুই আড়াই মাস লেগে গিয়েছিল। তো যাই হোক, যার যেটা লাগবে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা তিন পিসের সার্ভিং ট্রে, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা সাইজ আছে। তো তিনটা সাইজ আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভেঙে ভেঙে নিয়েন না, আপনারা সেট ধরে নিয়েন। আর ভেঙে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই বেশি প্রাইসে নিতে হবে। আমি আবারও বলছি, ভেঙে দেওয়ার অপশন নাই। তারপরও আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু প্রাইসটা আপনাদেরই বেশি দিয়ে কিনতে হবে। আসলে সেট ভাঙলে অটোমেটিক কিন্তু সেটের প্রাইসটা বেড়ে যায়। যাই হোক, এই যে দেখেন, এটা সম্ভবত বারো ইঞ্চি, এটা হচ্ছে পনেরো ইঞ্চি, এটা বারো ইঞ্চি, এটা নয় ইঞ্চি, এই হ্যান্ডেল সহ। তো আমার ফেসবুক পেজে মেজারমেন্ট দেওয়া আছে, আপনাদের বুঝতে যদি কোনো রকম সমস্যা হয় তারপরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তবে এই সেটটা যারা হাতে পাবেন তারা কিন্তু একদম খুশি হয়ে যাবেন মাশাআল্লাহ। এই যে নিউ ওভাল বেক, এটা কিন্তু ওভাল বেক ট্রে বলে। তো এই ওভাল শেপ যে ট্রেগুলো, এগুলোর এত পরিমাণে চাহিদা, আমাদের কাছে শুধুমাত্র বারো সেট অ্যাভেলেবেল ছিল। আজকে অলরেডি আমাদের ফেসবুক থেকে তিন সেট অর্ডার পড়ে গিয়েছে, আর শুধুমাত্র নয় সেট অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। পরবর্তীতে ইনশাল্লাহ নয় সেটও বলবো না, আমি আমার জন্য এক সেট রেখেছি, আট সেট যে কোনো আটজন আপু নিতে পারবেন। তো আপাতত আটজন আপুকে দিতে পারবো। নেক্সটে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো আবার রিস্টক করা হবে, তখন নিতে পারবেন, একটু হয়তো টাইম লাগবে।
যাই হোক, এখন আরেকটা প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আজকে অনেক বেশি ভিডিওটা বড় করব না, যে যে প্রোডাক্ট সম্পর্কে আপনাদের অনেক বেশি জানার ছিল সেই প্রোডাক্টগুলো জানা সেই প্রোডাক্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন আমাদের এই কিচেন অর্গানাইজারটা নিয়ে কি বলবো, আসলে আমাদের ইনবক্সে ঝড় উঠে গিয়েছে। তো এই যে কিচেন অর্গানাইজার আপনারা অর্ডার দিয়েছেন, প্রায় কিন্তু আমি এখন ভিডিওটা শেয়ার করতে করতে সাতান্ন আটান্ন জন মতো কিন্তু অর্ডার দিয়ে ফেলেছেন। তো আসলে আমি একবারে কিন্তু সাতান্ন আটান্ন জনকে দিতে পারবো না, আমি তো একটু আগেই বলেছি ডেট ওয়াইজ প্রত্যেকটা আপুকে কিন্তু আমি এই কিচেন অর্গানাইজারটা দিব। প্লিজ আপনারা একটু ধৈর্য ধরবেন, আসলে এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, যেহেতু আমরা চাইলেও কিন্তু কিনে এনে আপনাদেরকে দিতে পারি না, এগুলো কিন্তু তৈরি করতে একটু টাইম লাগে। তো আপনারা দশটা দিন যারা পাবেন না, পঞ্চাশ জনের ওপরে যারা, আমি সবাইকে বলছি প্লিজ দশটা দিন অপেক্ষা করেন। আর যদি আপনাদের মনে হয় যে না আসলে দশটা দিন অপেক্ষা করা সম্ভব না, তাহলে আপনারা অন্য পেজেও দেখতে পারেন। আসলে কি বলবো, আমি আসলে একদম এই অর্গানাইজারটা নিয়ে সবাইকে রিপ্লাই দিতে দিতে আমার একদম মাথা ধরে যাচ্ছে। তো আসলে লেট হওয়ার একটাই কারণ, একেতে আবহাওয়া ভালো না, কম বেশি অনেকেই জানেন। আমাদের লাস্ট তিনটা দিন আমাদের অফিসে কোনো ধরনের প্রোডাক্ট আসছে না, কারণ এত বৃষ্টি হচ্ছে যে বেশিরভাগ ইম্পোর্টার বা বেশিরভাগ পাইকার কিন্তু প্রোডাক্ট আমাদেরকে দিতে পারছে না, কারণ অনেক সময় গোডাউনে থাকে, সেখান থেকে এনে দিতে পারে না। আর একটা বিষয় হচ্ছে, আমি আবারও আপনাদেরকে বলছি, আসলে যেহেতু বৃষ্টি হচ্ছে আমাদের ডেলিভারি ম্যানরা কিন্তু খুবই ঝামেলা করছে। আসলে আমরা সবাই তো মানুষ, এত বৃষ্টির মধ্যে তো ভিজে ভিজে ডেলিভারি দেওয়া সম্ভব না। তারপরেও ডেলিভারি অফিস থেকে মাঝে মাঝে কিন্তু কুরিয়ারের লোকজনও আসতে পারছে না। তো সেক্ষেত্রে আমাদের খুব বেশি বলবো না, সম্ভবত সাত আটটা পার্সেল হোল্ড হয়ে গিয়েছে। আজকে টোটালি আমাদের অফিসের ছেলেগুলো আসতে পারেনি, এত পরিমাণে ঝুম বৃষ্টি হচ্ছিল সকালের দিকে। যাই হোক, আজকেও কিন্তু আমাদের ডেলিভারিটা বন্ধ আছে। কালকে আমরা কুরিয়ার অফিসেও বলে দিয়েছি, আপনাদেরকেও বলছি, যত কষ্টই হোক প্রয়োজনে আমাদের নিজেদের গাড়ি দিয়ে হলেও আমরা কুরিয়ার অফিসে প্রোডাক্টগুলো পৌঁছে দিব। তো বিশেষ করে এই অর্গানাইজারগুলো আমরা কালকে সব ছেড়ে দিব, তো আপনারা প্লিজ একটু ধৈর্য সহকারে পাশে থাকবেন। তো যাই হোক, এই যে এখন দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের ব্ল্যাক যে ব্রেড বক্সটা, এই যে ব্ল্যাক ব্রেড বক্স, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিন হাজার একশো টাকা। আমি আবারও বলছি, আমাদের অনলাইনে হচ্ছে ফিক্সড প্রাইস, প্লিজ আপনারা ইনবক্সে বেশি দামাদামি করবেন না, আপনারা দুই চার পেজে বা শপে একটু যাচাই করে তারপরে অর্ডার করবেন। আর আমাদের কাছে ডেজার্ট পাতিল এই মুহূর্তে চারটা কালারই অ্যাভেলেবেল হয়েছে, আপনারা এই চারটা কালারই নিতে পারবেন। প্রত্যেকটা ডেজার্ট পাতিলের প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা করে। দেখেন আমি প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নেবেন যার যেটা ভালো লাগে, তো আপনারা কিন্তু নিতে পারবেন। আর সাথে কিন্তু এই রাউন্ড ট্রেটাও নিতে পারবেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ।
আর এই যে আমাদের টেন পিসের যে গোল্ডেন জার সেট, এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। এইটার যে প্রাইস, এটার প্রাইস থেকে যাচ্ছে চার হাজার দুশো টাকা এই স্ট্যান্ডটা সহ। তো এইটা কিন্তু অলরেডি আমাদের একজন আপু নিয়ে নিয়েছে। আমাদের এই মুহূর্তে এগুলো শেষ হয়ে গিয়েছে, আপনারা অর্ডার দিলে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর এই যে ব্যাম্বু যে জারগুলো, এগুলো কিন্তু তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। বড়টা হচ্ছে বারোশো এমএল, আর ছোটোটা মিডিয়ামটা হচ্ছে আটশো এমএল, আর ছোটোটা হচ্ছে পাঁচশো এমএল। বড়টা হচ্ছে পাঁচশো, মিডিয়ামটা চারশো পঞ্চাশ, আর পাঁচশো এমএলটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আমি এই জারগুলোর প্রাইসটা গত ভিডিওতে ডিটেলসে বলে দিয়েছি, প্লিজ আপনারা ওখানে অর্ডার করবেন। আর এই যে সুগার পট দেখেন, এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আপনারা কিন্তু এভাবে যে কোনো কিছু রাখার জন্য এইরকম করেও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল, আবার কালার ম্যাচিং করেও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা এভাবে নিতে পারবেন। আর আমাদের এই যে স্পুন রেস্টটা দেখেন, স্পুন রেস্টটার আমাদের কাছে এই যে টমেটো ডিজাইনের মধ্যে যেটা, এটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর আমাদের কাছে এই যে দেখেন নৌকা বাটি ছোট যেটা, এটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আসলে আজকে ভিডিওটা আমি খুব বেশি বড় করতে চাচ্ছি না, একটু প্লেটে যে ডিজাইনগুলো আছে এইগুলো দেখে আজকে ভিডিওটা শেষ করে দিব। তো আমাদের কাছে যে দেখেন এইটার মধ্যে হাফ প্লেট বাটি আর মগগুলো অ্যাভেলেবেল আছে, ফুল প্লেটও অ্যাভেলেবেল আছে। হাফ প্লেটের প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। আর এই যে ফুল প্লেট দেখতে পাচ্ছেন, ফুল প্লেটের প্রাইস কিন্তু দুইশো পঞ্চাশ। আর এই যে বাটি, বাটিটার প্রাইস হচ্ছে একশো নব্বই। আর এখানে এই যে মগ অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন আমি যেগুলো দেখাচ্ছি প্রিন্টের মধ্যে সবগুলোরই কিন্তু মগ আছে। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা। এখন দেখিয়ে দিচ্ছি জুস গ্লাসগুলো, এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আমাদের কাছে দুটো কালার আছে, ব্লুটা শেষ হয়ে গিয়েছে, ব্লুটা কেউ নিতে চাইলে ইনশাল্লাহ দিতে পারবো। এই যে একদম প্লেনের মধ্যে জুস গ্লাস আছে, এটাও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। প্যান বাটি যে এই যে সি গ্রিনের মধ্যে যেটা, এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। তো এইটাও অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর এখন আমি যে যে কালারের প্লেটগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, এক পিস করেও নিতে পারবেন, আবার দেখাচ্ছে ছয় পিসও নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো টাকা। আমাদের যে রেড কালারের এই প্লেটটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো টাকা। আবার এই যে হোয়াইটের মধ্যে আসলে প্লেটগুলোর একটু কোয়ালিটিটা ভালো, যার জন্য একটু প্রাইসটা বেশি, তো এইটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো টাকা। আর এই যে হাফ প্লেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন হাফ প্লেটটা এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। আর এই যে পাস্তা বাটি যেটা, এটার অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে দুইশো নব্বই টাকা। আর এই যে বাটি যেটা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত তিনশো না তিনশো পঞ্চাশ এরকমই হবে। তো যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। আর কালারফুলের মধ্যে এই যে ব্লু কালারের মধ্যে এইটার হাফ প্লেটের প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা। আর রেডের মধ্যেও অ্যাভেলেবেল আছে, এইটাও নিতে পারবেন একশো ষাট টাকা। এই কালারফুল প্লেটগুলো কিন্তু মাশাআল্লাহ আপনারা খুব বেশি পছন্দ করছেন। ছোট্ট এই যে এটা হচ্ছে মিনি সসার হিসাবে আপনারা ইউজ করতে পারেন। মিনি সসারও না, আসলে এটা কিন্তু বেশ বড় সাইজই হবে, এর মধ্যে কিন্তু সস দিতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু নিতে পারবেন। এই যে লবণদানি আছে স্পুন সহ, এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, এইটা দুইশো আশি টাকা। আর এই যে মার্বেল বাটিগুলো অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা। এটার মধ্যে তিনটা কালার, দুটো কালার আছে সম্ভবত, সি গ্রিন আর এটা হচ্ছে মিষ্টি কালার, অরেঞ্জটা অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। আর এই যে অর্গানিক বাটি যেটা দেখছেন, এটা বড়টা, এটার প্রাইসটা থেকে যাচ্ছে সাতশো, এটার প্রাইসটাও থেকে যাচ্ছে সাতশো। আর এই যে গোল বাটি, এটার মধ্যে দুটো সাইজ অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ছোট সাইজ, এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ। আচ্ছা, আজকে ভিডিওর মাধ্যমে কয়েকজন আপুকে বলি, এই যে গোল বাটিগুলো দেখতে পাচ্ছেন, এই গোল বাটি আমাদের সম্ভবত দুইজন আপুর একটু সমস্যাওয়ালা বাটি গিয়েছে। আসলে আমাদের যেহেতু কয়েকদিন আমাদের ডেলিভারিটা ঠিক মতো হয়নি, অনেক বেশি প্রেশার ছিল, যার জন্য আর কি দুইজন আপুর আমি দেখলাম যে এই বাটিটা সমস্যা হয়েছে, তো ওরা হয়তো খেয়াল করেনি। তো প্লিজ আপুরা একটু সময় দিবেন, আমি ইনশাল্লাহ আগামীকাল পঞ্চাশটা অর্গানাইজার আর সিরামিক থেকে শুরু করে অর্গানাইজার থেকে শুরু করে যে যে আপুদের অর্ডার ছিল, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আমি সবার অর্ডার কালকে ছেড়ে দিব। কালকে যেহেতু ফ্রাইডে আছে, তো কালকে আমি ওদেরকে ছুটি দেয়নি, কালকে ইনশাল্লাহ আপনাদের সবার অর্ডার আমি ছেড়ে দিব। প্লিজ জাস্ট আর দুটো দিন ওয়েট করেন। আর আসলে বৃষ্টির জন্য ডেলিভারিটা ডিলে হচ্ছে, এটা কিন্তু আমাদের হাতে নাই। আর অনেক আপুরা কিন্তু এই যে এই হোয়াইট প্লেটটা অর্ডার করেছিলেন, এটা কিন্তু আমাদের এই মুহূর্তে স্টক আউট হয়ে গিয়েছে। তো এটা যারা পাননি নেক্সটে আসলে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। ইয়েলোর মধ্যে এই প্লেটটাও অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে তিনশো টাকা। আর এই যে এই বাটিগুলো কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করতেন, এগুলো মাঝে আমাদের শেষ হয়ে গিয়েছিল। এটা বেশ বড় সাইজের একটা বোল, তো এটা আপনারা নিতে পারবেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে ছয়শো টাকা। আমি আর কয়েকটা প্লেট দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে এই যে হোয়াইটের মধ্যে যে প্লেটটা, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন গুড মর্নিং যে জুস জার, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর অয়েল জার, গোল অয়েল জারটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ এমএল। আর এটা হচ্ছে আটশো এমএল, এটার প্রাইসও থেকে যাচ্ছে নয়শো পঞ্চাশ। আর এই যে লম্বা যে অয়েল জার, এটা কিন্তু আমার বেশ কয়েকদিন আগে বলেছিলাম যে এটা আমাদের শেষের দিকে, তো আসলে আমাদের অফিসে আজ কয়েকদিন কিন্তু আমাকে বেশ সময় দেওয়া লাগছে। তো আমি অফিসে গিয়ে দেখি এই লম্বা অয়েল জারগুলো কিন্তু বেশ কিছু পিস অ্যাভেলেবেল আছে, তো এগুলো আপনারা নিতে পারবেন। সম্ভবত সাত আট পিস অ্যাভেলেবেল আছে, আমি অফিসে আজকেই দেখে এসেছি, তো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
আর এই যে দেখতে পাচ্ছেন এই ক্রিস্টাল জারগুলো, এটা আমাদের কাছে শুধুমাত্র তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। একদম যে বড় এক্সেল সাইজ ওটা কিন্তু নাই, পাঁচশো পঞ্চাশ টাকা, ওটা অর্ডার করবেন না। আমি অর্গানাইজারের উপর যে ছোট এই ক্রিস্টাল জার রেখেছিলাম, কাচের জার আর কি, তো এটার প্রায় ওটার প্রাইস ছিল চারশো, এইটা হচ্ছে চারশো আশি, আর এইটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ, এইটা হচ্ছে আটশো এম এল। তো এগুলো কিন্তু আপনারা এই মুহূর্তে পাবেন। আর এই যে স্কোয়ার জার যেটা, এটাও তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বড়, বড়টা বারোশো এম এল, তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ, এর থেকে ছোটটা হচ্ছে পাঁচশো, আর তার থেকে ছোটটা হচ্ছে চারশো পঞ্চাশ। তো আমি অনেকগুলো প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিলাম। আর এই যে জুস জগগুলো দেখেন, এই জুস জগগুলো কিন্তু আমাদের বেশ কিছু পিস আবারও রিস্টক করা হয়েছে। এগুলো মাশাআল্লাহ আপুরা কিন্তু খুব বেশি পছন্দ করেন, বিশেষ করে বাচ্চাদেরকে একটু জুস টুস যদি এরকম রেগুলার দেয়া যায়, এরকম মিনি যে জুস জগে খুবই ভালো লাগে। তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ, এটার ক্যাপাসিটি হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল। মিল্ক পট এই যে বড় সাইজের, এটা এক থেকে দেড় কাপ মিল্ক ধরবে, তো এইটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এক লিটার যে জার, এই জারের ক্যাপাসিটি হচ্ছে এক লিটার যে সিরামিকের জারগুলো, এগুলো নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো বিশ টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে হোয়াইটের মধ্যে ফ্লাক্সটা, এটাও অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, যার যেটা ভালো লাগবে আপুরা কিন্তু হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। আমি সবাইকে বলবো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনেও যোগাযোগ করতে পারেন। ইমোতে আমি একটু কম অ্যাক্টিভ থাকি। যাই হোক, অনেকগুলো প্রোডাক্ট শেয়ার করলাম, যার যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।